আজকে আমি তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের বরবটি ভর্তা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছো, প্রথমে একটা লাইক করে ভিডিওটি দেখা শুরু করো। আজকে আমি করব হচ্ছে বরবটি ভর্তা, যে বরবটিগুলো আমাদের গাছ থেকেই সবেমাত্র পেরে আনা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই হচ্ছে ভর্তার জন্য এখানে আমি নিয়েছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর হচ্ছে কয়েকটা শুকনো মরিচ। তো এগুলোকে প্রথমে হচ্ছে লালচে করে ভেজে নিব। তো ভর্তার জন্য যে উপকরণগুলো লাগে সেগুলোই প্রথমে করে নিচ্ছি। তো তারপরে হচ্ছে বরবটিগুলোকে একটু এক আঙ্গুলের কর সমান করে সবগুলোকে কুচিয়ে নিলাম। এখন হচ্ছে এগুলোকে ধুয়ে নিব। তো এখন হচ্ছে বরবটিকে ধুয়ে একটা প্যানে দিয়ে দিব। তো একটা প্যান নিয়ে নিলাম, প্যানে বরবটিগুলো দিয়ে দিলাম। তো বরবটিগুলো দিয়ে দেবার পর এখন হচ্ছে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, কারণ হচ্ছে ভিতর থেকে যাতে ভালোভাবে সিদ্ধ হয় এবং তেল দিয়ে যাতে বরবটিগুলো আমি ভাজা ভাজা করে নিতে পারি। তো একটু ভাপিয়ে নেবার জন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এগুলো হচ্ছে তোমাদের পছন্দ অনুযায়ী করে নিবে। তো আমার কাছে মনে হইল যে একটু ভাপিয়ে নিলে এর যে আলাদা একটা স্মেল থাকে সেটা বেরিয়ে যাবে আর খেতে দুর্দান্ত লাগবে। তো একটু পানি দিয়ে এগুলোকে এখন একটু ভাপিয়ে নিব। আর লবণ যেহেতু দিয়েছি ভিতর থেকে একদম ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। তো যখন পানিটা একদম টেনে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে তেল। তেলটা দিয়ে এখন বরবটিগুলোকে একদম ভাজা ভাজা করে নিব। তো এগুলোকে দেখতেই পাচ্ছ একদম ভাজা ভাজা করে নিচ্ছি। আজকে এইভাবে বরবটি ভর্তা একবার যদি কাউকে বানিয়ে খাওয়াও সে কিন্তু বারবার তোমার কাছে খেতে চাইবে। তো বরবটিগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নেবার পর এখন হচ্ছে এর মধ্যে এটা যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেবার কারণ হচ্ছে আলাদা একটা ভালো স্মেল আসবে আর খেতে তো দুর্দান্ত লাগবে। তো পাতাটাকে কাঁচা দিতে পারো, কিন্তু ভর্তাটা একটু বেশি সময় সংরক্ষণ করার জন্য আমি একটু হালকা তেলে টেলে তারপরে দিচ্ছি। তো এভাবে করলে কি আলাদা একটা স্বাদ আসে আর খেতেও ভালো লাগে। তো ধনিয়া পাতা দিয়ে এখন হচ্ছে এগুলোকে আবারও একটু হালকা আছে তারপরে নেড়ে চেড়ে তারপরে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছ বরাবরের মতো কিভাবে আমি ভর্তাটা করছি। এখন হচ্ছে বরবটিগুলো ভাজা শেষে সেই ভর্তার জন্য যে উপকরণগুলো আমি কেটে রেখেছিলাম, শুকনো মরিচ, কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ, রসুন, সেগুলোকে এখন হচ্ছে একটু আঁচে ভেজে নিব, একদম লালচে করে তারপরে ভেজে নিব। তো তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে চুলার আঁচটা একদম বাড়িয়ে এগুলোকে ভেজে নিব। বরাবরের মতো আমার ভর্তার রেসিপি আগে পরে অনেকেই দেখেছো, তো কিভাবে আমি ভর্তা করি।
সেটাও দেখেছো। আর আমি ভর্তার ভিডিও ছাড়লে সবাই তো খুবই পছন্দ করে, তো সেজন্যই হচ্ছে তোমাদের জন্য আবারও আমি ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। তো এখন হচ্ছে পেঁয়াজগুলোকে একদম লালচে করে তারপরে ভেজে নিব। তো পেঁয়াজটা অলরেডি প্রায় লালচে হয়েই আসছে, দেখতেই পাচ্ছ। তো এর মধ্যে আমি শুকনো মরিচগুলোও দিয়েছি, আর মরিচগুলো আমাদের গাছের ছিল, প্রচুর ঝাল, সেই জন্য বেশি মরিচ দেইনি। তো সবগুলো উপকরণ ভাজা শেষ, এখন হচ্ছে বেটে নিব। তো বরাবরের মতো আমার ভিডিও যারা দেখো তারা কিন্তু জানো যে আমি ভর্তা করলে পাটায় বেটে করি, তো তাই পাটায় বেটে এখন ভর্তা করব। তো পাটায় ভাজা উপকরণগুলো নিয়ে নিলাম। তো এখানে আমি লবণ দিব না, কারণ হচ্ছে আমি কিন্তু আগেই বরবটি ভাজার সময় লবণ দিয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে এগুলোকে বেটে নিব। তো এভাবে ভর্তা করলে কিন্তু প্লেটের ভাত নিমিষেই শেষ হয়ে যাবে আর বারবার সবাই খেতে চাইবে। ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে বললেই চলে। তো এখন হচ্ছে ভর্তাটা আমি যেহেতু আমি নিজেই করছিলাম, ভিডিওটা আমি নিজেই করছি, তার জন্য বেটে নিয়েছি, সেটা আমি ভিডিও করতে পারিনি, আমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারিনি। তো বাটা হয়ে গেল আজকের আমার ভর্তা। তো বরাবরের মতো ভর্তা বাটা শেষ, এখন হচ্ছে এগুলোকে একটু মিশিয়ে তারপরে হচ্ছে তুলে নিব। আর ভর্তা কিন্তু একদম মিহি করে বাটলে ভালো লাগে না, একটু রসুনের যে আশ্বাস থাকে ওইরকম একটু আশ্বাস থাকলেই ভালো লাগে। তো আজকের ভর্তার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর ভর্তাটা হয়েই গেল। তো এভাবে ভর্তা করলে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমাদের সবাই তো বাসায় ভর্তা খুবই পছন্দ করে, তোমাদের বাসায় সবাই পছন্দ করে কিনা কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর এই ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। তো আজকের মতো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।